Morocco এই দেশটাকে আমরা অনেক কারণেই চিনি। আমরা অনেকেই ফুটবল খেলার জন্য এই দেশটাকে চিনি। এই দেশটি হচ্ছে উত্তর আফ্রিকার একটি স্বাধীন রাষ্ট্র। আর আজকে আপনাদেরকে জানাবো মরক্কো দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আপনারা হয়তোবা অনেকেই মরক্কো দেশের টাকার মান সম্পর্কে জানেন, আবার অনেকেরই অজানা মরক্কো দেশের টাকার মান সম্পর্কে। তাহলে চলুন জেনে নেওয়া যাক মরক্কো দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। মরক্কো দেশের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে তাদের নিজস্ব মুদ্রার মান। মরক্কো দেশের টাকাকে দিরহাম বলা হয়। আর মরক্কো দেশের এক দিরহাম সমান বাংলাদেশি টাকায় এগারো টাকা চুরানব্বই পয়সা। তাহলেই দেখা গেল মরক্কো দেশের টাকার মান বাংলাদেশি টাকার মানের চেয়ে অনেক অনেকটাই বেশি। মরক্কো দেশের টাকার মান দিনকে দিন বেড়েই চলেছে। এবার জেনে নেওয়া যাক মরক্কো দেশের একশত দিরহাম সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মরক্কো দেশের একশত দিরহাম সমান বাংলাদেশি টাকায় এক হাজার একশত তিরানব্বই টাকা আটাত্তর পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান ওঠানামা করতে পারে। এবার জেনে নেওয়া যাক মরক্কো দেশের পাঁচশত দিরহাম সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মরক্কো দেশের পাঁচশত দিরহাম সমান বাংলাদেশি টাকায় পাঁচ হাজার নয়শত আটষট্টি টাকা একানব্বই পয়সা। এবার জেনে নেওয়া যাক মরক্কো দেশের এক হাজার দিরহাম সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মরক্কো দেশের এক হাজার দিরহাম সমান বাংলাদেশি টাকায় এগারো হাজার নয়শত সাঁইত্রিশ টাকা একাশি পয়সা। বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই ওঠানামা করে। এবার জেনে নেওয়া যাক মরক্কো দেশের দশ হাজার দিরহাম সমান বাংলাদেশি টাকায় কত টাকা। মরক্কো দেশের দশ হাজার দিরহাম সমান বাংলাদেশি টাকায় এক লক্ষ উনিশ হাজার তিনশত আটাত্তর টাকা এগারো পয়সা। তাহলেই আজকে আমরা জেনে গেলাম বিশ্বের জনপ্রিয় একটি দেশ, যেটি কিনা আমরা ফুটবল খেলার জন্য চিনি, আর এই দেশের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জেনে গেলাম। সুপ্রিয় দর্শক, আপনারা যদি বিশ্বের প্রতিটা দেশের টাকার মান সম্পর্কেই জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।